এইটা দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা চারটা কালার হবে, কিন্তু আমি দুঃখের বিষয় আজকে একটা কালার দেখাবো আপনাদের, কারণ ভিডিও বেশি বড় হইলে মানে দেখাইতে মানে সময় লাগে, এর জন্য ভিডিওটা একটু ছোট করে আমি দেখাচ্ছি। দেখেন দোপাট্টা কি বড়, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর একটা কালার, হালকা বেগুনি কালার এবং এর মধ্যে অ্যাশের কম্বিনেশন আছে। আর প্যান্টের কথা কি বলবো, প্যান্ট তো অসাধারণ। এইটা হচ্ছে দেখেন নীল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন ড্রেসের ওড়না দেখেই তো আত্মাটা শান্তি হয়ে যাবে। এই ড্রেসের প্যান্টও খুব সুন্দর। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমি হচ্ছে জয়পুরের মধ্যে সুতির এত সুন্দর আরামদায়ক ড্রেস, গরমের মধ্যে আপনারা পরে অনেক আরাম পাবেন। তো আমি ড্রেস দেখানোর আগে আমার ঠিকানাটা একটু বলে দেই। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আমি কিন্তু আজকে বেশি কথা বলবো না, শুধু ড্রেস দেখাবো। খুবই সুন্দর সুন্দর গরমের মধ্যে পরে আপনারা অনেক আরাম পাবেন। এইটা দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা চারটা কালার হবে, কিন্তু আমি দুঃখের বিষয় আজকে একটা কালার দেখাবো আপনাদের, কারণ ভিডিও বেশি বড় হইলে মানে দেখাইতে মানে সময় লাগে, এর জন্য ভিডিওটা একটু ছোট করে আমি দেখাচ্ছি। দেখেন দোপাট্টা কি বড়, নামাজি দোপাট্টা। এই দোপাট্টার কোনো বিকল্প নাই, এত সুন্দর দোপাট্টা। কোথাও বেড়াইতে যান, গিফট করেন এবং নিজের জন্য ইউজ করেন। যারা অফিস ওয়্যার করেন, যারা ভার্সিটি স্কুল কলেজ চাকরি করেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। রেডি টু ওয়্যার ড্রেসগুলার জন্য কিন্তু এখন আপুরা অনেক পাগল, কারণ টেইলারের দৌড়াদৌড়ি, লেস মিলানো, তারপরে ড্রেস ভালো হয় না, অনেক প্রবলেম থাকে। সেই সমস্যাগুলোর থেকেই আমরা কিন্তু এই রেডি ড্রেসগুলা তৈরি করেছি। তা আপনারা সবাই কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। কালারগুলা দেখছেন কি সুন্দর কালার এবং ড্রেসের মান, গুণগত মান অসাধারণ। তো এই কালারটা কিন্তু যার ভালো লাগবে সে শুধু ইনবক্স করবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা একটা ড্রেস পেয়ে যাবেন। তিনশো টাকা বিকাশ করে আপনারা ড্রেস হাতে পেয়ে তারপরে আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছি আমি মনে করি যে সকল আপুরা একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার কি অসাধারণ কালার, খুবই সুন্দর একটা কালার, হালকা বেগুনি কালার এবং এর মধ্যে অ্যাশের কম্বিনেশন আছে। আর প্যান্টের কথা কি বলবো, প্যান্ট তো অসাধারণ। প্যান্টের এই যে দেখছেন, যে কোনো হেলদি আপুরা এই ড্রেসগুলা কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবেন। অসাধারণ এই ড্রেস, কালারও দেখেন, ওড়নাও দেখেন, সবকিছু মিলিয়ে অসাধারণ। গরমের মধ্যে খুবই আরামদায়ক ড্রেস, কোনো মানে কোনো কথা হবে না, শুধু ড্রেস নিবেন আর গায়ে পরবেন। সেলাইয়ের চিন্তা নাই, তারপরে আপনি লেস মিলানোর চিন্তা নাই, তারপর কোথায় সেলাই করব, কেমন হবে, এগুলো কোনো কিছু চিন্তা করবেন না, শুধু অর্ডার করবেন আর ড্রেসটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন নীল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখেন ড্রেসের ওড়না দেখেই তো আত্মাটা শান্তি হয়ে যাবে। এই ড্রেসের প্যান্টও খুব সুন্দর, আর ইলাস্টিকও মানে খুবই মজবুত, কোনো এলাস্টিক নষ্ট হয়ে যাবে না। আর কোনো হেলদি আপুরাও চিন্তা করতে পারবেন না যে আমাদের প্যান্টগুলো হবে কি হবে না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা দেখে শুনে এসে আমার শপে থেকে নিয়ে যেতে পারেন। এটার কালার হবে তিনটা, তিনটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর, ডিজাইন হবে মানে একই রকমের মোটামুটি। এই দেখেন ড্রেসটা, এটা হচ্ছে কফি কফি কালারের, কফির মধ্যে নাকি মেরুন, মেরুন বা কফি যেটাই বলেন, হ্যাঁ সেটাই। অসাধারণ এই ড্রেসগুলা দেখেন। আজকে তো মনে করেন যে নতুন মানুষের হাত থেকে ড্রেস নিতেছি, তো ড্রেস মনে আরো ফুটে উঠতেছে মাশাআল্লাহ। এই দেখেন প্যান্ট গুলা, মাঝে মধ্যে একটু মজা না করলে পরে ভিডিও মজা না তো। এই হচ্ছে ড্রেসের কালার। আপনারা একটু ভালো করে স্ক্রিনশট নেবেন, যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দর করে নেবেন। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের কোয়ালিটি কিন্তু কোনো কথা হবে না, পিওর সুতির মধ্যে, কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু কালো না, অ্যাশ কালার, আবার কেউ কিন্তু কালো মনে করেন না, এটা কিন্তু মানে কুচকুচে যে কালো সেই কালো না। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, স্ট্রাইপের ওড়না থাকবে এবং স্ট্রাইপের হচ্ছে প্যান্ট থাকবে। খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা অনলাইনে নেবেন তারা তিনশো টাকা বিকাশ করে বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা শপে এসে দেখে শুনে নেবেন। এই দেখেন হলদে পাখি, এই হচ্ছে হলদে পাখি, খুব সুন্দর এই ড্রেসটা, অসাধারণ। এই ড্রেসের কালার কম্বিনেশন সবকিছু সুন্দর। এই দেখেন ড্রেস মানেই হচ্ছে ত্রিকন্যা, যত সুন্দর সুন্দর ড্রেস আছে সব ত্রিকন্যাতে পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের ভিডিওর আজকের মতো লাস্ট কালার এবং অসাধারণ ড্রেস। যারা এখনো আমাদের ত্রিকন্যায় আসেন নাই তারা দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইনে এখনো নেন নাই তারাও নিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাই সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।